এই জামাই, এলাকার জামাই
জামাই মেলা জামাই মাছ 50।
450 কেজি জামাই, 450। এই লাগছে, লাগছে।
কালীগঞ্জের জামাই আমি, কালীগঞ্জের জামাই মাছ কালীগঞ্জে যাবো।
কালীগঞ্জের জামাই, গাজীপুরের। ওই কি কি কি
15 কেজি, 15 কেজি আইন।
কত কত কেজি কত?
এটা 650।
650। বিলের না খামারের?
দিঘি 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 দিঘি।
দিঘির ভাই পাওয়া গেছে, পাওয়া গেছে।
এ ভাই 650 টাকা।
350, 350,
350 কেজি, 350 কেজি।
650।
400 টাকা রাখবা।
কোন ভাই দাম কর, দাম কোন, শর্ট করে কোন।
400, 400, 400।
400 কইছে ভাই, 400 কইছে, 400 কইছে।
তাহলে ওজন দাও।
ভাই আর 400 কিনতাছিও না ভাই, 400 তো কিনতাছিও নাই মাছ দাদা।
400,
কত ভাই? একটু একটু কইবেন।
400, 400, 400 টাকা।
400 কইছে ভাই, 400। জামাই, জামাই, এলাকার জামাই দিয়ে দেন।
450।
450 কইছে জামাই, 450। এই লাগছে, লাগছে। জামাই 450 কইছে। যাও ব্যাগ দাও, যাও ব্যাগ দাও, এই ব্যাগ দাও। হ্যাঁ বেচা বেচা, মাপ দাও, মাপ দাও, এই মাপ ঠিক মতো দিও। এলাকার জামাই কিন্তু। কয় কেজি হয়েছে?
কালীগঞ্জের মাছ, কালীগঞ্জ, কালীগঞ্জের জামাই
কোন জায়গার জামাই ভাই আপনি? কোন জায়গার জামাই?
আমি, কালীগঞ্জের জামাই, কালীগঞ্জের মাছ, কালীগঞ্জের জামাই আমি, কালীগঞ্জের জামাই মাছ কালীগঞ্জে যাবো।
কালীগঞ্জের জামাই, গাজীপুরের গর্ব আপনি জামাই, জামাই, এলাকার জামাই।
হ্যাঁ হ্যাঁ, এলাকার জামাই, এলাকায় যাবো মাছ,
এলাকার কত দাম?
কালীগঞ্জের মাছ।
কত দাম? কত? হ্যাঁ 3540। জামাই দিচ্ছে না ঠকছে? জামাই দিচ্ছেন, দিচ্ছেন। ভাই শাশুড়ি কি টাকা দিয়ে দিচ্ছেন?
শাশুড়ি টাকা দেয় না, মাছ দিয়ে লয়ে গেলে খুশি হয়ে দিব টাকা, খুশি হয়ে দিব, খুশি হয়ে দিব।
খুশি দিব। ভাই বিয়ে করছেন কত বছর?
এই তো 2-4 বছর।
4 বছর। মাত্র 4 বছর ধরে বিয়ে করছে। এই 4 বছর ধরে মানে
হ্যাঁ, 4 বছর ধরে মেলা।
ঠিক আছে। ওই আর বেতন চলতেছে। আছে নাকি জামাই আছে? এই জামাই আছে, আছে। লাগা লাগা লাগা।
জোস জোস।
আর কোনো জামাই আছে না আশেপাশে?
হাত দিয়ে পাই যায় মাঝে।
এলাকার জামাই আছে?
এটা দিতে পারবেন 650।
জামাই থাকলে বেশ ভাইরাল। কত কত?
এই যে
এই জামাই, জামাই, এই জামাই, এলাকার জামাই।
জামাই মেলা জামাই মাছ।
ভাই তাতে কি ভাবি কি খুশি হইব না চাপ দিব যে আর বড় না নাকি বড় লইছেন?
হ্যাঁ, অনেক খুশি হইব। হ্যাঁ হ্যাঁ, না না, বড় ইলেছি, হ্যাঁ বড় ইলেছি, খুশি হইব। যাতা মাছ নিয়েছি।
এই যে আপনি কি জামাই?
হ্যাঁ, আমি কালীগঞ্জের জামাই, কালীগঞ্জের জামাই।
আছেন জামাইরা কিন্তু মানে খুব উৎসাহ এবং উদ্দীপনার মধ্যে মাছ কিনতেছে, শ্বশুর বাড়ি যাবে। এই এলাকার জামাই হওয়াটাও কিন্তু একটা ভাগ্যের বিষয়, কারণ সবাই কিন্তু এলাকার জামাই হইতে পারে না। ভাই আপনি জামাই নাকি? জামাই, জামাই, জামাই আপনি মাছ কিনছেন? কিনবেন? আর কিনবেন ভাই?
ঠিক আছে, শুভকামনা থাকলো। এই যে, এই চলতেছে, চলতেছে, দেন, দেন, দেন।
450 বিক্রি করছি। ভাই, আর ছোট দিবেন না বড়?